পুলিশ আছে, তার নেতাকর্মী কি কেউ বাড়িতে থাকতে পারে? গোটা বাংলাদেশে না, গোটা বিশ্বের মধ্যে একটা বিরল দেশ, যে দেশে এমন একটা সরকার ছিল, এত অত্যাচার, এত জুলুম, এত নির্যাতন মানুষের করেছে, যার ফলে তার তিনশো এমপি মন্ত্রী সহ তার অঙ্গ সহযোগী সংগঠনের কোন নেতৃবৃন্দ আজকে তারা কোথাও নাই। কেন নাই? অত্যাচারের জন্য, অন্যায়ের জন্য, মানুষকে মানুষকে গুম, খুম, খুন, হত্যা, এই সমস্ত কিছু লিপ্ত থাকার জন্য আজকে তারা কেউই নাই। ঠিক আমি আমার সর্বস্ব নেতৃবৃন্দদেরকে সর্ব বেশি অনুরোধ করব, কর্মীদের কিন্তু দোষ নাই ভাই, নেতা খারাপ তাই কর্মী খারাপ। কি ভাই, কি কথা কয় না যে নেতা খারাপ কর্মী খারাপ না কিন্তু। কি ভাই, আমি আমার সবার আগে নেতৃবৃন্দদেরকে অনুরোধ করব, আমরা ভালো হই, আমি ভালো তো সবাই ভালো। কি ভাই, আপ ভালো তো জগৎ ভালো, আমি খারাপ কর্মীদেরকে দোষ দেওয়ার আছে? কর্মী তো ভাই, তাহলে একটা ছোট্ট আবদার, ভাই আমাকে একটা কম্বল দিস, ভাই আমাকে একটা কাঠ দিস, ভাই আমাকে এটা একটু দিস, এর বেশি কি কর্মীর আবদার আছে? কিন্তু নেতাকে পেট ভরে না। কি ভাই, আর দেও আর দেও, দেও আর দেও। আমি আপনাদের সবাইকে বলবো, নেতৃবৃন্দদেরকে সবথেকে বেশি বলবো, আমরা নেতৃবৃন্দ যদি সঠিক নেতৃত্ব দিতে জানি তাহলে কর্মীরা সবাই সুশৃঙ্খল ভাবে থাকবে। কর্মীদের চাওয়া পাওয়া যা আছে তারা সম্পূর্ণ আমাদের নেতাদের মাধ্যমেই অনুরোধ করবে। নাকি কার কাছে যাবে ভাই? নেতাদের কাছেই তো যাবে নাকি? তা আমরা শুধুমাত্র নেতা হয়েছি শুধু নিজের পকেট ভরার জন্য নয়, আমি রাজনীতি করছি আমার পকেট ভরার জন্য নয়, আমি আপনাদের সবাইকে নিয়ে যেভাবে দীর্ঘদিন ভাবে রাজনীতি করে আসছি, আজকে আপনাদের সবার কাছে কথা দিচ্ছি, আপনাদেরকে নিয়ে বাঁচবো, আপনাদেরকে নিয়ে চলবো, আপনাদের সাথেই থাকবো ইনশাআল্লাহ। কি ঠিক আছে ভাই? আমি কথা বেশি বাড়াবো না। আজকে এই আলোচনা শেষের পরে, আমাদের এই কাউন্সিলের পরে আমাদের সম্মানিত সভাপতি, পোরশা উপজেলা কৃষক দলের সম্মানিত সভা আহ্বায়ক, উনি আপনাদের কাছে ছোট্ট করে যারা কি বলে যে আপনার এই ইউনিয়নের কৃষক দলের সভাপতি, সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক হবে, উনি আপনাদের কাছে ঘোষণা করবে। এই ঘোষণার মাধ্যমেই এই পর্ব শেষ হয়ে গেলে আর দুইটা মিনিট সময় নেব, আমরা কেউ কথা বলবো না। আমার শ্রদ্ধেয় কৃষক দলের নওগাঁ জেলার যে সদস্য সচিব আছেন, উনি আপনাদের কাছে আমাদের তারেক রহমান কর্তৃক, আমাদের বিএনপির হাইকমান্ড কর্তৃক একটা নির্দেশনাবলী আছে, কৃষকের অধিকার, কৃষকের কাজ, কৃষক কি জিনিস, কৃষক কেন হইল, কৃষকের কি, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিভাবে এই কৃষককে মূল্যায়ন করেছে, কৃষককে কি হিসাবে তারা দেখতে চায়, এটাই আজকের এই আলোচনার মূল। এই দ্বিতীয় পর্বটাই শুরু হবে। আমি এর থেকে আর বেশি কথা বলবো না। সংগ্রামী ভাইরা, আমি ছোট্ট করে শেষ করার জন্য কিন্তু একটু তাড়াহুড়া করছি, কারণ আমরা সবাই ক্ষুধার্ত না ভাই, কেউ তো খাইনি না, নাকি আমি খাইনিছি? আমি খাইনিছি নাকি?
কেউ খায়নি। আপনাদের সবাইকে অনুরোধ করবো, আমরা যত বেশি, আচ্ছা একটা জিনিস বলি, আমি সর্বদা চেষ্টা করছি একটা স্বচ্ছ কমিটি, একটা সুন্দর রাজনীতি, আপনাদের সবাইকে একটা রাজনীতির মধ্যে সম্পৃক্ত করতে যাচ্ছি। এটা কি আমার অপরাধ না ভুল? কি এটা সঠিক তো নাকি? আমার কিন্তু কারোর সাথে কোনো দ্বিমত নাই, কিন্তু কারোর সাথে দ্বিমত নাই। আপনারা পারলে আমার লোকটাকে হলে দেন, যদি যোগ্য একটা ব্যক্তি তাকে তাকে দেন। কি ভাই, আমি আপনাদের সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, আমি চাই একটা পজিটিভ লোক, একটা কর্মঠ লোক, একটা কাজের লোক, একটা কমিটির মানে উপরের পর্যায়ে আসুক, তাহলে সে আমাদেরকে ডিরেকশন দিতে পারবে, আমাদেরকে চালাইতে পারবে। একটা যদি কাকু যদি আমরা ঢোকাতে চালাইতে হয়, উনি উনাকে যদি আমাদের চালাতে হয়, আপনাদেরকে কি নেতৃত্ব দিবে ভাই, তাই না ভাই? আমি চাই এরকম সবাই এই জিনিসটাকে উদার মনে দেখে। এক ব্যক্তি আমাকে বলতেছে, ভাই আমি হলো